আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবার অনেকদিন পর আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে চলে এলাম আরেকজন কন্যাদায়গ্রস্ত পিতাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। বহুদিন পর আমরা আবার এসেছি এই মহৎ কাজের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি বাড়িটা দেখুন, ওই অসহায় ব্যক্তির বাড়িটার দিকে তাকালেই আমরা বুঝতে পারবো যে একজন পিতা তখনই একজনের কাছে হাত পাতে কতটা অসহায় হলে। আমরা দেখতে পাচ্ছি এই যে সেই মানুষটা, ওনার মেয়ের বিবাহ দেবে। তো আমাদের an-nur foundation একটা আশার আলো, ওনারা খবর পেয়েছে, তাই আমাদের কাছে খবর দিয়েছিল। আমরা সেটাকে আরও যাচাই বাছাই করে তারপর আমরা তাকে দেওয়ার জন্য আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে এই বার্তাটা দেওয়া হয়েছে। আর আমরা সেই জন্য করে এসেছি আজকে তানার হাতে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন আমরা তানার হাতে কিছু আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবো। চাইতাম অনেক বেশি দিতে, কিন্তু আমাদেরও ফাউন্ডেশন
আর্থিক দিকে পিছিয়ে, আল্লাহ যদি চায় একদিন।
আমরা এমন পর্যায়ে চলে আসবো যাতে করে আমরা এইসব অসহায় মানুষগুলোর যতটা প্রয়োজন ততটা দিয়ে আমরা তাদের পাশে থাকতে পারবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন আমাদের সাথে, আর আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের সদস্যতা গ্রহণ করতে পারেন। পারলে এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আপনারা সাহায্যের হাত বাড়াবেন। আমরা অবশ্যই ফোনপে নাম্বারটা স্ক্রিনে দিলাম। আর আমি সরাসরি চলে যাবো বেশি না বাড়িয়ে। এই যে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিটাকে, আমি আমাদের ক্যামেরাম্যানকে বলে একটু কাছে আসো, আমি এনার কাছে গুটি কয়েক প্রশ্ন জিজ্ঞাসা করব। আমরা খবর পেলাম যে আপনি নাকি আমাদের কাছে খবর পাঠালেন আপনার মেয়ের বিবাহ হবে, তার জন্য করে কিছু সাহায্য পাঠাতে বা চাইছেন। তো আপনার আমি সর্বপ্রথম এটুকু জানতে চাইবো, আপনি কি কর্মজীবন করেন যার পরিপ্রেক্ষিতে আপনার সংসার চলে?
আমি ওই টায়ারের কাজ করি, টায়ার পুরনো টায়ার, পুরনো টায়ারগুলো কেনা বেচা করি আর কি।
একটু ক্লিয়ার করে বলুন।
তা এখন তো বন্ধ, একদমই টোটালি বন্ধ,
তাহলে আপনার ওই টায়ার বিক্রি করে আপনার কতটুকুন ইনকাম থাকে মনে হয়?
কোনো ঠিক নেই। কোনো মাসে হয়তো দু হাজার, কোনো মাসে পাঁচ হাজার, কোনো মাসে সাত হাজার। হ্যাঁ, এইভাবে।
আচ্ছা, বেচাকেনার উপরে ডিফেন্স করে। যাই হোক, আমরা যদিও সাত হাজার টাকা করে গড়ে ধরি, কিন্তু এই সাত হাজার টাকায় বর্তমান সময়ে একটা সংসারের জন্য কোনো রকম কষ্ট করে চলবে। তো আমি আপনার কাছে জানতে চাই, আপনার ফ্যামিলি মেম্বার বর্তমান এখন কতজন আছে?
এখন মাত্র তিনজন, ওই মেয়ে নিয়ে তিনজন।
আপনার কোনো ছেলে নাই?
না, কোনো ছেলে নেই শুরু থেকে।
মানে শুরু থেকেই? তাহলে আপনার মেয়ে কটা?
দুই মেয়ে,
দুটা মেয়ে। এখন যার বিবাহ দেওয়া হবে, তো ওইটা আপনার বড় না ছোট?
ছোট মেয়ে,
ছোট মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, তো ছোট মেয়ের বিবাহ হবে। দর্শক, আমরা আরো ওনার কাছে জানবো, আপনার মেয়ের যে বিবাহ দিচ্ছেন তো কোন জায়গায়?
বেলিয়ারা গ্রাম।
বেলিয়াড়ায়। আপনার কাছ থেকে কোনো যৌতুক বা পণ চাইছে নাকি?
না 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 না, কোনো কিছু যায় নাই।
আচ্ছা, যাই হোক, তাহলে মাশাআল্লাহ অনেকটা সুরাহা। তো আর বেশি কিছু জিজ্ঞাসা করবো না। এখন আমরা ওনাকে আমাদের কাছে যেটা আবদার করেছিল, ওনাদের কিছু সামথিং খরচ দেওয়ার জন্য, যেটা দিলে আপনারা শুনতেই পেলেন ওনার নিজের মুখ থেকে। তো তার আগে আমি জেনে নেব আপনার নামটা কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি এখন রাজপুর গ্রামে, নাম শেখ আনিসুর।
হুম, আচ্ছা, আমাদের ফাউন্ডেশন যেখানে সেখানে আমাদেরই সব গ্রামের মানুষ। যাই হোক, তো আমি এখন ওনাকে আমাদের মুফতি সাহেবের কাছে, যিনি আমাদের ফাউন্ডেশনের অনিডল, ওনার কাছ থেকে কিছু আমি শুনতে চাইবো। তারপরে আমরা ওনাকে কিছু আর্থিক সাহায্য প্রদান করব। তো আপনি কাছে আসুন, আপনি দু এক কথা বলুন।
আমরা সকলকে এটাই জানাতে চাই যে an-nur foundation আলহামদুলিল্লাহ অনেকটা সময় নিয়েছে। সেই সময়তে আলহামদুলিল্লাহ যে কাজটা আমরা দেখাতে পেরেছি, খুব সুন্দর কাজ দেখিয়েছি, মানুষ এতে সবাই খুশি আছে। সমস্ত মানুষকে আমরা এইটাই বলবো যে মানব জাতির পাশে দাঁড়ান, যে ধর্মের মানুষ হোক না কেন, আমরা যদি মানুষের পাশে দাঁড়াই তো ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা আমাদেরকে সকলে উপকার করবেন। সমস্ত সদস্যদেরকে বলবো যে আপনারা সবাই মজবুতির সঙ্গে কাজ করুন এবং সকলকে আরও বেশি বেশি করে সদস্য অ্যাক্টিভ করার জন্য চেষ্টা করুন। এই অসহায় মানুষকে আমরা কিছু দিয়ে আমরা খুশি হব। আপনাদের সকলের দান, সকলের পয়সা এটাই অসহায় মানুষের পাশে যাবে। আল্লাহ আমাদের সকলকে সুন্দর থেকে সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করুক।
আমি এখন বলবো আমাদের ইনাকে আপনি টাকাটা তুলে দিন। আমাদের আরও সব ব্যক্তিরা সব আছে, সদস্যরা আছে, তো আপনারা ওনার হাতে টাকাটা তুলে দিন। আর ক্যামেরাম্যানগুলো আপনি এদিকে একটু বেশি করে ফোকাসটা দেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা ওনার হাতে টাকাটা দিয়েছি, কিছু পরিমাণ দিয়েছি। চাইছিলাম আমরাও অনেক বেশি দিতে, কিন্তু আমরা মানে আমাদের এই ফাউন্ডেশনের সোর্স কিন্তু আলাদা কিছু নেই যে কোনো জায়গা থেকে বেশি পরিমাণে মোটা অঙ্কের কোনো সাহায্য আসে আমাদের কাছে, সেটা গরিবের কাছে পৌঁছে দেবো, সেরকম কিছু আসে না। আমরা দেখতে পাচ্ছেন এরকম গুটিকয়, আমরাও দিনমজুর মানুষ, এই গুটিকয় মানুষ মিলে আমরা কিছু করে মাসিক একটা কম কিঞ্চিত পরিমাণ, আমাদেরও রোজগার কম, তারই ফাঁক থেকে কিছু টাকা দিয়ে একসাথে যৌথ করে এরকম গরিব মানুষগুলোর কাছে দিই। কারণ আমরা জানি আমার একশো টাকায় একটা পরিবার না চললেও আমাদের দশ জনের একশো টাকা একসাথে করে দিলে ওই টাকাটাই দিব্যি চলে যাবে আশা রাখছি। এই জন্য করে আমাদের an-nur foundation. আর আমি ওনার কাছে আরেকবার জানতে চাইবো, এই যে আপনাকে আর্থিক সাহায্য প্রদান করা হলো আমাদের আন-নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে, তো আপনার এখন মানে অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি খুব ভালো, খুব আনন্দ মনের মধ্যে,
এই টাকা পেয়ে আপনি নিজেকে খুশি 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 মনে হচ্ছে?
খুব আনন্দ ভোগ করছি, খুব আনন্দ ভোগ করছি। হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ ভোগ করছি টাকা পেয়ে।
একটু ভালো করে বলুন। আচ্ছা, এই টাকা পেয়ে আপনার মোটামুটি একটু আশা, মানে আপনি হয়তো অনেকটা চিন্তিত ছিলেন নাকি না পাওয়ার আগে পর্যন্ত?
হুম, চিন্তিত ছিলাম, তার থেকে অনেকটা দূর হয়েছে।
মাশাআল্লাহ, আমরা এইভাবেই পাশে থাকবো আন-নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো এখন আমি আপনাকে লাস্ট বলবো, এই যে আমাদের আন-নূর ফাউন্ডেশন সময়ের সাথে সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে মানুষকে সাহায্য করছে, যেমন আজকে আপনাকে করা হলো, আপনি কন্যাদায়গ্রস্ত পিতা, তো এরকম আরও সবাইকে বিভিন্ন সময় বিভিন্ন দিকে সাহায্য করা হয়। তো আপনার কাছে আমি যেটা বলতে বলবো যে আমাদের আন-নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই যে খুবই ভালো লাগলো সকলকেই,
আমাদের ফাউন্ডেশনটা কি আপনার বিশ্বাসযোগ্য মনে হয়?
একদম বিশ্বাসযোগ্য।
আচ্ছা, আমাদের আন-নূর ফাউন্ডেশন এর আগে কোনো কাজ করেছে এরকম আপনি খবর পেয়েছেন?
হুম, এর আগে খবর পেয়েছি যে হ্যাঁ কাজ হয়েছে, খবর পেয়েছি।
যাই হোক দর্শক, আপনি শুনতে পেলেন, আর বেশি কিছু আমি ওনাকে জিজ্ঞাসা করব না। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের আন-নূর ফাউন্ডেশন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বদাই সবার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। তো এই রকম গরিব অসহায় দুস্থদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের আন-নূর ফাউন্ডেশন। তো আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই লাস্ট বলবো, এই যে গরিব মানুষের পাশে দাঁড়ানো, এরকম সেবামূলক কাজ করার জন্য আপনিও আমাদের আন-নূর ফাউন্ডেশনে যুক্ত হন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনি যোগাযোগ করে যে কোনো বিষয়ে আমাদের আন-নূর ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ আন-নূর ফাউন্ডেশনের সাহায্য সহযোগিতা পাঠাতে চান, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতাটা পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।